Good evening all of you. তোমরা দেখতেই পেয়েছো যে হচ্ছে কলকাতা পুলিশের constable বলো, এসআই এর মেন এক্সাম বলো, দুটোরে কিন্তু দামামা বেজে গেছে। কবে তো জানোই, কলকাতা পুলিশের constable পরীক্ষা 21 তারিখেই তো হচ্ছে। আর এদিকে যেটা বলেছিলাম আমি যে ডিসেম্বরের লাস্টে হলেও হবে, তো 30 তারিখে খেটে গেল। হ্যাঁ, যাই হোক, 30 তারিখে, তাহলে 30শে ডিসেম্বর তোমাদের হচ্ছে মেন এক্সাম হচ্ছে কলকাতা পুলিশ এসআইয়ের। এবার দেখো একটা কথা বলি, অ্যাডমিট ডাউনলোডের সময় কোনো প্রকার ভুল করবে না। ডব্লিউপি কনস্টেবলের সময় কিন্তু অনেকেই ভুলভাল করেছো অনেক, যার জন্য প্রবলেম ফেস করেছো। গতবার কনস্টেবলের সময় যে ভুলগুলো করেছো, এবার যেন সেই ভুলটা না হয়। constable এর সময় যে আধার কার্ডের লিঙ্ক ছিল মোবাইল নাম্বার, সেই আধার কার্ডের মোবাইল নাম্বারটা লিঙ্ক করো, ঠিক আছে? আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করো, বা যে ইমেলটা লিঙ্কেড ইমেল আছে সেখানেই কিন্তু ওটিপি যাবে। এসআইয়ের ক্ষেত্রেও তো সেম। তো যাই হোক, KPSI এর যে অ্যাডমিট কার্ড ডাউনলোড 22 তারিখ থেকে শুরু হচ্ছে, যেটা দেখলাম। আর কনস্টেবলটা 6 তারিখ থেকে ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে যাবে। সবাই ডাউনলোড করবে, টাইম আছে হাতে, ধীরে ধীরে ডাউনলোড করবে। পড়াশোনার খামতি করো না কিন্তু, বেশি দিন আর নেই। আর যদি বলি WPSI এর মেনটাও কবে হতে পারে, তো সামনে মাসের ফার্স্ট উইক ধরে চলো। কি বললাম বুঝতে পেরেছো? সামনে মাসের ফার্স্ট উইক ধরে চলো এক্সাম হতে পারে। আর যারা কনস্টেবলের এক্সাম দিলে ভাই, তোমাদের রেজাল্টটাও খুব দ্রুত আসবে, অ্যান্সার কিও খুব দ্রুত দেখতে পারবে। খুব দ্রুতই অ্যান্সার কি তোমাদের ওয়েবসাইটে দেখা যাবে আশা করি। আর যেটা শোনা যাচ্ছিল, তোমরা তো পেয়েও গেছো ভাইরাল একটা ডেট, আর রানের ডেটটা তো পেয়ে গেছো। রানটা 5 তারিখ থেকে সম্ভবত শুরু হচ্ছে সামনে মাসের। তো এটুকু বলবো যে পড়াশোনা এখন বেশি দিন তো আর নেই, তুঙ্গে করতে হবে, রানও করতে হবে, যাদের সব কিছুই আছে, এসআই আছে, constable আছে, রানও করতে হবে, সব কিছুই করতে হবে। তবে যদি তোমার এসআই টার্গেট থেকে থাকে তাহলে এসআইটার জন্যই প্রিপেয়ার্ড হও। আর যাদের দেখো কনস্টেবলটাই ভালো স্কোর আসছে, আমি বলবো ভাই আগে কনস্টেবলটাতে ফোকাস দাও, কারণ এসআইয়ের মেন তুমি এই কদিনে অতটাও তুলতে পারবে না। আমি বলছি না পারবে না, তোমার যদি থাকে তুমি পারবে, অবশ্যই পারবে, কিন্তু আমার মনে হয় না এই কদিনে তুমি মেনের প্রিপারেশান করতে পারবে। যাই হোক, এটুকু বলবো সবাই ফোকাস থাকো, টাইম বেশি নেই সবারই, এসআই বলো constable বলো, আর সবাই সফল হই, একসঙ্গে ডিপার্টমেন্টে আমরা কাজ করি, ভালো লাগবে। আর একটাই কথা, জীবনে মায়ুস হওয়া যাবে না, দুঃখ দুর্দশা কষ্ট সমালোচনা এভরিথিং আসবে, সেটাকে উপেক্ষা করে ফোকাস রাখো একদম সামনে। আর অবশ্যই অ্যাডমিট কার্ডগুলো ঠিকঠাক ডাউনলোড করবে ভাই, আবার বলছি, অনেকে আমাকে মেসেজ করেছিল গতবার, অনেকে হ্যাঁ, তো সেই ভুলভ্রান্তি যেন এবার আর না হয়। তোমার কাস্ট কী আছে সেটা দেখে নেবে, তোমার যেটা আধার কার্ডের লিঙ্ক আছে কিনা দেখে নাও, এখন থেকে চেক করে নাও। অ্যাডমিট ডাউনলোড করার সময় কেন চেক করবে, এখন টাইম আছে, এখন তো কোনো বেশি সময়ও লাগে না এসব লিঙ্ক টিঙ্ক করতেও, তাই না? যাই হোক, আশা করি সবাই ভালো করে ডাউনলোড করবে আর পড়াশোনা করবে, দৌড়াবে।